প্রিয় শিক্ষার্থী, স্বাগত সমাধান এডুকেশন কেয়ারের আরও একটি নতুন ক্লাসে। আজকের ক্লাসটি নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের ক্লাসে আমরা যা শিখতে চলছি তা হচ্ছে প্রথম অধ্যায়ের সম্পূর্ণ বেসিক। যারা এবার নবম শ্রেণীতে আছো তাদের এই অধ্যায় থেকে সংক্ষিপ্ত প্রশ্ন হবে, এই জন্য তোমাদের এই বেসিক ক্লাসটা খুবই জরুরি। তার জন্য আমি তোমাদের কাছে অনুরোধ করব খাতা কলম নিয়ে বসে পড়ো। তাহলে চলো আর দেরি কোথায়, শুরু করা যাক। আজকে আমরা প্রথম অধ্যায়ের সম্পূর্ণ বেসিক আলোচনা করব। তো আমাদের প্রথম অধ্যায়ের যে নামটা সেটা হচ্ছে বাস্তব সংখ্যা। অ্যাকচুয়ালি বাস্তব সংখ্যাটা কি বা সংখ্যা কি? আমরা যদি প্রথমে জানতে চাই যে সংখ্যা কি, তাহলে আমরা বলবো আমরা গাণিতিক ভাষায় কোনো কিছু লিখে প্রকাশ করার জন্য যে সকল চিহ্ন ব্যবহার করি তাই হচ্ছে সংখ্যা। আমি কি বলছি? আমরা গাণিতিক ভাষা কোনো কিছু লিখে প্রকাশ করার জন্য যা ব্যবহার করি বা যে সকল চিহ্ন ব্যবহার করি তাই হচ্ছে সংখ্যা। এখন আমরা কোন সকল চিহ্ন ব্যবহার করি? আমরা ব্যবহার করি 1, 2, 3 এরকম। যারা রোমান সাম্রাজ্যের আছে তারা রোমান সংখ্যা ব্যবহার করে 1, 2, 3 এইভাবে ব্যবহার করে। আবার আমরা যদি ইংরেজি ভাষা দেখি আমেরিকান, তাহলে 1, 2, 3 এইভাবে ব্যবহার করে। এইভাবে হচ্ছে বিভিন্ন লোকজন বিভিন্নভাবে ব্যবহার করে গণিত ভাষাটাকে। তো আমাদের ভাষায় এইটাকে হচ্ছে সংখ্যা বলা হচ্ছে, যেটা আমরা এখানে করে থাকি। এই সংখ্যার আমাদের যেরকম ইংরেজি বর্ণমালা থাকে, বাংলা বর্ণমালা থাকে, স্বরবর্ণ কয়টি, ঠিক এরকমভাবে আমাদের সংখ্যা হচ্ছে 10টি। আমাদের গণিত ভাষায় সংখ্যা হচ্ছে কয়টি? 10টি। সেটা হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা। এই 0 থেকে 9 পর্যন্ত সংখ্যা ব্যবহার করে তুমি চাইলে যত বড় সংখ্যা বা যত ছোট সংখ্যা তৈরি করতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো। এখন এই সংখ্যা থেকে আমাদের একটা প্রশ্ন আছে, কোনগুলো পূর্ণ সংখ্যা, কোনগুলো ভগ্নাংশ, এরকমভাবে বেশ কয়েকটা ভাগ আছে। যদি তোমরা বইয়ের দ্বিতীয় পৃষ্ঠা খেয়াল করো তাহলে দেখবা এখানে বলা হচ্ছে পূর্ণ সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, ভগ্নাংশ এবং হচ্ছে মূলদ সংখ্যা। তো আমরা প্রথমে জানবো যে স্বাভাবিক সংখ্যা কি। স্বাভাবিক সংখ্যা হচ্ছে কিছু ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা। কি সংখ্যা? ধনাত্মক বা ঋণাত্মক সংখ্যা। যদি তুমি স্বাভাবিক সংখ্যার ক্ষেত্রে যাও, স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যায় শুধুমাত্র ধনাত্মক সংখ্যাগুলো নেওয়া হয়, যেমন 1, 2, 3, এইভাবে যত পর্যন্ত যাওয়া যেতে পারে। যদি কোনো সংখ্যার আগে প্লাস চিহ্ন থাকে তাহলে সেটাও একটা ধনাত্মক সংখ্যা। এগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। আমার কথা আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা জানব কিছু পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কি? যে সকল সংখ্যার পূর্ণ মান থাকে তাদেরকে পূর্ণ সংখ্যা বলে। পূর্ণ মান, এই যে সংখ্যাগুলো আমি দেখতে পাচ্ছি এগুলো সবকটা পূর্ণ মান আছে। কিন্তু আমি যদি এভাবে লিখি 2.5 বা এভাবে লিখি 5/3, এগুলোর কোনো পূর্ণ মান নেই, এই জন্য এগুলোকে পূর্ণ সংখ্যা বলা হয় না। যে সকল সংখ্যার পূর্ণ মান আছে সেগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তবে পূর্ণ সংখ্যার আরেকটা ব্যাপার হচ্ছে পূর্ণ সংখ্যা ধনাত্মক ও ঋণাত্মক উভয়ই হইতে পারে। যেমন আমি যদি বলি -1, -2, -3, এভাবে হচ্ছে, আবার +1, +2, +3, এই দুইটাই হচ্ছে পূর্ণ সংখ্যা। এখানে এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে ঋণাত্মক সংখ্যা, আর এই সংখ্যাগুলোকে বলা হচ্ছে ধনাত্মক সংখ্যা। আশা করি তোমরা বুঝতে পারছো কোনগুলো পূর্ণ সংখ্যায় ধনাত্মক ও ঋণাত্মক দুইটাই হয়, আর স্বাভাবিক সংখ্যায় শুধুমাত্র ধনাত্মক সংখ্যাগুলো। আর সংখ্যাটা কি পূর্ণ সংখ্যা নাকি এই সংখ্যাটি ধনাত্মক সংখ্যা নাকি ঋণাত্মক সংখ্যা, এটা তোমাদের বোঝার উপায় হচ্ছে সংখ্যার বাম পাশে তোমরা খেয়াল করবা প্রত্যেকটা সংখ্যার বাম পাশে কি চিহ্ন আছে। যদি প্রত্যেকটি সংখ্যার বাম পাশে প্লাস চিহ্ন থাকে অথবা কোনো চিহ্ন না থাকে, সেক্ষেত্রে সেটা কি সংখ্যা? ধনাত্মক সংখ্যা। আর শুধুমাত্র ঋণাত্মক সংখ্যা হবে যখন কোনো সংখ্যার বাম পাশে মাইনাস চিহ্ন থাকবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমরা জানব আমাদের মৌলিক সংখ্যা কি। মৌলিক সংখ্যা কোনগুলো? যে সকল সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা যায় না তাই হচ্ছে মৌলিক সংখ্যা। যেমন 13, 7, 5, 3, 2, 23। এখানে আমি কয়েকটা সংখ্যা লিখছি, মৌলিক সংখ্যা অনেকগুলো আছে, 1 থেকে 100 পর্যন্ত প্রায় 28টি মৌলিক সংখ্যা আছে। তার মধ্যে থেকে আমি এখানে অল্প কয়েকটি লিখছি। এই সংখ্যাগুলোকে দেখো তুমি অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ যাচ্ছে না। আমি যদি এখানে 15 লিখি বা যদি 25 লিখি বা ধরো হচ্ছে 36 লিখি, এই সংখ্যাগুলোকে এক এক সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব। যেমন আমি যদি 15কে ভাগ করি 3 দিয়ে 5 হবে, 5 দিয়ে ভাগ করলে 3 হবে, আবার 15 দিয়ে ভাগও যাবে। এরপর 25কে যদি আমি 5 দিয়ে ভাগ করি সম্ভব, 25 দিয়েও ভাগ করা সম্ভব। 36কে 3 দিয়ে যাবে, 2 দিয়ে যাবে, 8 দিয়ে যাবে, 4 দিয়ে যাবে, 9 দিয়ে যাবে, 12 দিয়ে যাবে। মানে এই 36 সংখ্যাকে এতগুলো সংখ্যা দিয়ে ভাগ করা পসিবল।
কিন্তু 13, শুধুমাত্র 13 ছাড়া অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব না। 23, শুধুমাত্র 23 ছাড়া সম্ভব না। 7, 5, 3, 2, এখানে প্রত্যেকটা সংখ্যাই আমি অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না। তাহলে যে সকল সংখ্যা আমি অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করতে পারবো না তাই হচ্ছে মৌলিক সংখ্যা। আর যে সকল সংখ্যাকে অন্য কোনো সংখ্যা দিয়ে ভাগ করা সম্ভব বা ভাঙলে অন্য আরো সংখ্যা পাওয়া যায় সেগুলোকে বলা হয় যৌগিক সংখ্যা। একই সাথে আমরা মৌলিক, একই সাথে যৌগিক সংখ্যা শিখে নিলাম। এখন তোমরা বলতে পারো এখানে এক দিয়ে তো আমি প্রত্যেকটাকে ভাগ করতে পারি। হ্যাঁ, কিন্তু এক মৌলিক সংখ্যাও না, যৌগিক সংখ্যাও না। এটা হচ্ছে কোথায়? মাঝখানে। সে মৌলিকেও যাবে না, যৌগিকেও যাবে না। অনেকটা হচ্ছে রাজনৈতিক দলের বামপন্থীদের মতো, স্বতন্ত্র প্রার্থীদের মতো, যারা কোনো পক্ষে নেই, না আওয়ামী লীগ না বিএনপি, এরকমই আর কি। তাহলে মৌলিক সংখ্যা আর যৌগিক সংখ্যার মধ্যে এক কোনোটার মধ্যেই পড়ে না। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে মৌলিক সংখ্যাও বুঝলাম, যৌগিক সংখ্যাও বুঝলাম। এখন আমরা জানবো হচ্ছে মূলদ সংখ্যা আর ভগ্নাংশ। মূলদ সংখ্যা অমূলদ সংখ্যা দিয়ে আমাদের প্রায় প্রশ্ন হয় যে মূলদ সংখ্যা কি, অমূলদ সংখ্যা কি, বা কোন সংখ্যাটি মূলদ। এটা বোঝার আগে আমাদের ভগ্নাংশটা বোঝা খুবই জরুরি। তো আমি ভগ্নাংশটাকে একটু বলতেছি তোমাদের সামনে একটু ভালো করে। ভগ্নাংশ যদি তুমি দেখো, ভগ্নাংশকে প্রথমে তুমি দুইটা ভাগে ভাগ করতে পারবা। একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ, আরেকটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। সাধারণ ভগ্নাংশে তিন ভাগে ভাগ করা যায়। কি কি? প্রকৃত, অপ্রকৃত আর হচ্ছে মিশ্র। আর দশমিক ভগ্নাংশ একটাই। দশমিক ভগ্নাংশকে অনেকগুলো ভগ্নাংশে ভাগ করা যায়। দশমিক ভগ্নাংশ হচ্ছে একটা সসীম দশমিক ভগ্নাংশ, আরেকটা হচ্ছে অসীম দশমিক ভগ্নাংশ। এখন দশমিক ভগ্নাংশ, সসীম, অসীম এগুলো কি, এগুলো আমরা জানবো। প্রকৃত যে ভগ্নাংশটা আছে এখানে একটা লব থাকবে আর নিচে একটা হর থাকবে। অপকৃত ভগ্নাংশ একটা লব থাকবে, একটা হর থাকবে। কিন্তু আমাদের যে মিশ্র ভগ্নাংশ আছে এখানে হচ্ছে লব ও হরের সম্মিলিত রূপ থাকবে, অর্থাৎ পূর্ণ সংখ্যা ও লব হরের সম্মিলিত রূপ। পূর্ণ সংখ্যা ও লব হর এর সম্মিলিত রূপ।
এইটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। আমি প্রত্যেকটার একটা করে উদাহরণ দিচ্ছি। প্রকৃত ভগ্নাংশ সাপোজ এরকম হবে 5/7। এইখানে দেখো লব বড় লব ছোট আর হর বড়। আর এই ভগ্নাংশে দেখো লব বড় হবে হর ছোট হবে। যখন লবের তুলনায় হর বড় হয় তখন সেটা প্রকৃত, মানে এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া যে হর বড় আছে। কিন্তু যখন হরের থেকে লব বড় হয়ে যাবে তখন সেটা কি হবে? অপ্রকৃত ভগ্নাংশ। তাহলে এখানে আমরা একটা জিনিস বলতে পারি, প্রকৃত ভগ্নাংশ হওয়ার পিছনের শর্ত হচ্ছে লবের থেকে হরটা বড় হবে। আর অপ্রকৃত ভগ্নাংশের একটা ব্যাপার হচ্ছে যে হরের থেকে লব বড় হবে, এইটা। আর যেগুলো মিশ্র ভগ্নাংশ এগুলো হবে এরকম 5 সমস্ত 3 ভাগের 2। আমরা ছোটবেলায় যেরকম করছিলাম, একটা পূর্ণ সংখ্যাও আছে একটা ভগ্নাংশও আছে, দুইটা একত্রে আছে। এই পূর্ণ সংখ্যা ভগ্নাংশ একত্রে থাকলেই সেটাকে বলা হয় মিশ্র ভগ্নাংশ। তাহলে এটা তো আমি এখানে বলেই দিলাম যে লব ও হরের সম্মিলিত রূপ। তাহলে তোমরা এখান থেকে বুঝতে পারলা যে ভগ্নাংশের সাধারণ ভগ্নাংশ কিরকম। এখন এখানে যাবে 7 5 লিখলাম, এটা আসলে কি বোঝায়? এটা বোঝায় একটা অনুপাত। কি বোঝায়? অনুপাত। কি বোঝায়? এটা হচ্ছে অনুপাত। এই অনুপাত মানে is to. এখন এতটুকু গেলে আমাদের ক্লাসটা বেশি লম্বা হয়ে যাবে, আমি তোমাদের জাস্ট এতটুকু বুঝাই দিই যে অনুপাতটা কি আসলে। যেমন দেখো আমার এই মার্কারটা, একটা মার্কার আছে, এই মার্কারটাকে যদি আমি 5টা ভাগ করি তাহলে কয়টা ভাগ সৃষ্টি হবে? 5 ভাগ। তাহলে এই মুখটাকে যদি আমি এক ভাগ করি, পুরো মার্কার যদি 5 ভাগ হয় তাহলে এই মুখ্যটা হচ্ছে কি 5 ভাগের 1 ভাগ। এই জিনিসটাই হচ্ছে অনুপাত, 5 ভাগের 1 ভাগ, 4 ভাগের 3 ভাগ। এইখানে যেটা বোঝাচ্ছে 7 ভাগের 5 ভাগ। বুঝতে পারছো? এটা হচ্ছে আমাদের কি সাধারণ ভগ্নাংশ। এখন আমরা জানবো দশমিক ভগ্নাংশগুলো কি। দশমিক ভগ্নাংশ হচ্ছে যে সকল সংখ্যার মাঝে একটা দশমিক বিন্দু থাকে, যে সকল সংখ্যার মাঝে একটা দশমিক বিন্দু থাকে। যেমন আমি এখানে লিখছি 3.005 বা ধরো 50.05। এই যে কথাটা লিখলাম, এখানে দেখো একটা দশমিক বিন্দু আছে। এই দশমিক বিন্দুটাকেই বলা হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ এই দশমিক বিন্দু, এইটার কারণে এটাকে দশমিক সংখ্যা বলে। যে সকল সংখ্যার মাঝে এরকম দশমিক বিন্দু থাকবে সেগুলো দশমিক সংখ্যা। এখন কথা হচ্ছে সসীম কোনটা অসীম কোনটা।
সসীম অসীম বুঝতে হলে যে সকল সংখ্যা গণনা করে শেষ করা যায়, অর্থাৎ তুমি গণনা করে শেষ করতে পারবা, যে সকল ভগ্নাংশের মানগুলো, দশমিক ভগ্নাংশের মানগুলো তুমি গণনা করে শেষ করতে পারবা, সেটাকে সসীম বলা হয়। আর যেটা গণনা করে শেষ করা যাবে না সেটা হচ্ছে অসীম। এখন দশমিকের কোন মানগুলো, এই যে 50 দশমিক আমি 05 লিখলাম, এটা কিন্তু এখানে শেষ। যদি এটা আনলিমিটেড আসতেই থাকে তখন সেটা হবে কি অসীম দশমিক ভগ্নাংশ। তাহলে অসীম সসীম তোমরা বুঝতে পারছো আশা করি। এখান থেকে আমরা জানলাম ভগ্নাংশগুলো। এরপরে আমরা জানবো মূলদ আর অমূলদ সংখ্যা। আমাদের ভগ্নাংশ গেল, এখন আমরা জানবো মূলদ সংখ্যা আর অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কি আসলে? যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাই হচ্ছে মূলদ সংখ্যা। আমি কি বলছি? আমরা এখন জানবো মূলদ আর হচ্ছে অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় সেগুলো মূলদ সংখ্যা। ভগ্নাংশ বলতে কোন ধরনের ভগ্নাংশ? সাধারণ ভগ্নাংশ, যেখানে আমি লিখছিলাম লব ডিভাইডেড হর, এই আকারে যে সংখ্যাগুলোকে তুমি প্রকাশ করতে পারবা সেগুলো মূলদ সংখ্যা। আবার যেগুলোর পূর্ণবর্গ মান হয়, যেগুলো কি মান হয়, এইটা অথবা কি পূর্ণবর্গ মান, পূর্ণবর্গ মান, পূর্ণবর্গ মান থাকে এমন সংখ্যাগুলো মূলদ সংখ্যা। এখন এটা বোঝার সহজ উপায় আমি তোমাদের বলতেছি। তোমরা দেখবা তোমাদের কোশ্চেনে প্রায় আসে প্রমাণ করতে যে √3 একটি অমূলদ সংখ্যা, √7 একটি অমূলদ সংখ্যা, √2 একটি অমূলদ সংখ্যা, এগুলো তোমাদের প্রমাণ করতে বলে। এইটা কেন অমূলদ হয়েছে তুমি কি জানো? কারণ এগুলো অমূলদ হওয়ার পিছনে কারণ হচ্ছে এটা যদি তুমি রুট মান ভাঙাও তাহলে এগুলো এরকম আসবে, যেমন 2.141 সামথিং। এরপর √7কে যদি আমি করি তাহলে √3 পয়েন্ট সামথিং, √2 যদি আমি করি 1.41 সামথিং, এরকম আসবে। তো এই ধরনের সংখ্যাগুলো দশমিক আকারে প্রকাশ পাচ্ছে এবং এগুলো হচ্ছে অসীম, মানে বারবার আসতেই থাকবে আসতেই থাকবে, শেষ হবে না। এজন্য এগুলো অমূলদ সংখ্যা। তাহলে যে সকল সংখ্যা ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না সেগুলো হচ্ছে কি সংখ্যা? অমূলদ সংখ্যা। আর যেগুলো ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় বা পূর্ণবর্গ মান থাকে সেগুলোকে বলা হয় কি? মূলদ সংখ্যা। এখন পূর্ণবর্গ মান আলা কয়েকটা সংখ্যা আমি তোমাদের দেখাচ্ছি, যেমন √4।
যেমন হচ্ছে তোমার √9, যেমন হচ্ছে √16, এগুলো যদি আমি ভাঙাই 2 হবে, এটা ভাঙাইলে হবে 3, এটা ভাঙাইলে হবে 4। এই সংখ্যাগুলোকে মূলদ সংখ্যা বলা হয়। কেন? কারণ এগুলো পূর্ণবর্গ সংখ্যা ছিল, এগুলোর পূর্ণবর্গ মান আছে, পূর্ণ মান আছে, এই জন্য এগুলোকে বলা হচ্ছে মূলদ সংখ্যা। আবার যদি আমি এরকমভাবে লিখি 4 √4 divide by 9, সেক্ষেত্রে ওটা কী হবে? মূলদ সংখ্যা হবে। কিভাবে? যেহেতু হোল রুট ওভার আছে, আমি ভেঙে দিলে 4 উপর রুট হবে, 9 উপর রুট হবে, 4 উপর রুট হলে হবে 2, 9 উপর রুট হলে হবে 3। এই জন্য এটা কি সংখ্যা? মূলদ সংখ্যা। তাহলে যে সকল সংখ্যা এরকম ভগ্নাংশ আকারে লব ও হর এরকম আকারে প্রকাশ করা যাবে অথবা পূর্ণবর্গ মান থাকবে, সেগুলো হচ্ছে মূলদ সংখ্যা। আর যেগুলো নাই সেগুলো কি? অমূলদ সংখ্যা। মূলদ আর অমূলদ নিয়ে অনেক অনেক এমসিকিউ আসে এবং যারা এবার নবম শ্রেণীতে আছে তাদের জন্য সংক্ষিপ্ত প্রশ্নের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ, এটা ভালো করে বুঝে নিচ্ছেন। এরপরে আমরা জানবো বাস্তব সংখ্যা কি। বাস্তব সংখ্যা হচ্ছে মূলদ অমূলদ সংখ্যার সমন্বিত রূপই হচ্ছে বাস্তব সংখ্যা। কি বলছি আমি তোমাদের? মূলদ ও অমূলদ সংখ্যার সমন্বিত রূপই হচ্ছে বাস্তব সংখ্যা। এখান থেকে আমরা ধনাত্মক, ঋণাত্মক এবং হচ্ছে বাস্তব সংখ্যা, মূলদ সংখ্যা, অমূলদ সংখ্যা এগুলো সবই জেনে নিলাম, একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে কি আবৃত্ত দশমিক ভগ্নাংশ আর অনাবৃত্ত দশমিক ভগ্নাংশ। আমাদের এখানে আমরা একটা ভগ্নাংশ পড়ছিলাম, সেটা হচ্ছে দশমিক ভগ্নাংশকে আমি এখানে একটু আরেকবার লিখি। দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশকে আমি দুইটা ভাগে ভাগ করছিলাম, একটা কি সসীম, আরেকটা হচ্ছে কি অসীম। এই অসীম যে দশমিক ভগ্নাংশটা আছে, এই ভগ্নাংশটাকে আবার দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে আবৃত্ত আর একটা হচ্ছে অনাবৃত্ত। অনাবৃত্ত। এখন প্রশ্ন হচ্ছে আবৃত্ত কি, অনাবৃত্ত কি? আবৃত্ত হচ্ছে যা বারবার আসে, যেমন হচ্ছে আমি যদি দেখাই তোমাদেরকে, যেমন 5.4555555 এরকম বারবার 5 5 আসতেছে, তখন আমরা এটা কি করি, 5.4 5টা যেহেতু বারবার আসতেছিল তাই এখানে একটা পৌনঃপুনিক ব্যবহার করি, অর্থাৎ এইটা আসতেই থাকবে। এইটাই হচ্ছে আবৃত্ত, এটাই হচ্ছে কি আবৃত্ত। যখন মান আসবে, ভিন্ন ভিন্ন মান আসবে, কিন্তু একই সংখ্যা বারবার রিপিট হচ্ছে না, সেটা হচ্ছে কি অনাবৃত্ত। তাহলে আবৃত্ত অনাবৃত্ত বুঝতে পারছো। আর এই আবৃত্ত সংখ্যা প্রকাশ করার জন্য আমরা একটা সংখ্যার উপরে এরকম একটা পুটুলি ব্যবহার করি। এই পুটুলিটাকে বলা হয় পৌনঃপুনিক। কি বলা হয়? পৌনঃপুনিক।
পুনিক। এই পৌনঃপুনিক ব্যবহার করা হয় কিসের জন্য? আবৃত্ত দশমিক ভগ্নাংশ বোঝানোর জন্য, যে এই সংখ্যাগুলো বারবার আবৃত্ত হবে। কথা কি বুঝতে পারছো আমার? তাহলে আবৃত্ত, অনাবৃত্ত, পৌনঃপুনিক, এতটুকু তোমাদের ডান আশা করি। এখন আমরা জানব যে কিভাবে একটা আবৃত্ত ভগ্নাংশকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করা যায় খুব সহজে। এইটা দিয়ে আমাদের অনেক এমসিকিউ আসে এবং শর্ট প্রসেসে আমরা কিভাবে করবো এটা আমরা বুঝতে পারি না, তাই একটু মন দিয়ে দেখবা। যেমন হচ্ছে আমি এখানে একটা সংখ্যা লিখলাম 5.45 পৌনঃপুনিক, এরপরে আরেকটা সংখ্যা লিখলাম 60.2055 পৌনঃপুনিক, আরেকটা সংখ্যা লিখতেছি এখানে 75.03 পৌনঃপুনিক 53 পৌনঃপুনিক। এখানে দেখো আমি এখানে কয়েকটা সংখ্যা লিখছি, সেটা হচ্ছে কি এক এক রকম, প্রত্যেকটার মধ্যে একটা করে পৌনঃপুনিক আছে। পৌনঃপুনিকগুলো একটু ভালো করে দিয়ে দিই। এগুলো হচ্ছে পৌনঃপুনিক, তোমরা যেন বুঝতে পারো তার জন্য আমি একটু গাঢ় করে দিচ্ছি। তাহলে পৌনঃপুনিকগুলো এবার বোঝা যাচ্ছে আশা করি। এই পৌনঃপুনিকগুলোকে তোমরা কিভাবে সাধারণ ভগ্নাংশে প্রকাশ করবা, যদি সাধারণ ভগ্নাংশে প্রকাশ না করতে পারো তাহলে তোমাদের জন্য ভাগটা কঠিন হয়ে যাবে এবং এমসিকিউর উত্তরটা বের করতে অনেক সময় লেগে যাবে। তো এটা শর্ট একটা প্রসেস আছে পৌনঃপুনিক কিভাবে ভাঙানো যায় দেখে নাও। আমি যদি এই 5.45কে ভাঙাইতে চাই, প্রথমে আমাকে এরকম একটা দাগ দিতে হবে, যেরকম সাধারণ ভগ্নাংশে আমরা লব আর হর উপরে নিচে লিখি সেইভাবে দাগ দিলাম। দাগ দেওয়ার পর এখানে যা সংখ্যাটা ছিল সেটা হুবহু তুমি উপরে লিখে দিবা 545, কোনো দশমিক কোনো পৌনঃপুনিক কিচ্ছু ব্যবহার করবা না। এখানে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক ছিল দেখো, তুমি যদি একটু খেয়াল করো আমাদের এখানে একটা সংখ্যার উপরে পৌনঃপুনিক ছিল, তার জন্য আমি একটা 9 লিখবো, নিচে একটা 9 লিখবো। 9 লেখার পরে এখানে দশমিকের পর আমি কি বলছি, দশমিকের পর কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই সেটা খেয়াল করবা, কয়টা, একটা, সেজন্য এখানে 0 বসাবা। এরপরে তোমরা যদি একটু খেয়াল করো আমাদের কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই, টোটাল পৌনঃপুনিক নেই দুইটা সংখ্যার উপরে। এর জন্য আমরা বিয়োগ করব 5 আর 4, কারণ 5 আর 4-এর উপরে বিয়োগ ছিল না, মানে পৌনঃপুনিক ছিল না, এই জন্য এটা বিয়োগ হবে। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এরপর এইটা একটু দেখো এটা কিভাবে ভাঙায়, এরপর এটা বিয়োগ করবা, ক্যালকুলেশন করবা, হয়ে যাবে। এতটুকু একটু খেয়াল করো। আবার আমি জাস্ট তোমাদের এই জিনিসটা বোঝাচ্ছি যে এই মানটা আমি কিভাবে পেলাম, how can I get this মান। এখন এটা কিভাবে করছি দেখো, প্রথমে আবারও বলতেছি, যেহেতু আমরা সাধারণ ভগ্নাংশে প্রকাশ করব, একটা দাগ দিতেই হবে। তারপরে উপরে যা ছিল পুরোটা তোমরা লিখে দিবা। তাহলে পুরোটা কি কি আছে, 602055 এতটুকু লিখে দিলাম। এখন আমার কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক ছিল, দুইটা। দুইটা এখানে কি হবে, 9 হবে, দিয়ে দিলাম। এখন আমাদের এইখানে হচ্ছে প্যাচ, এইখান থেকে দেখো এইখানে কিন্তু একটা জিনিস খেয়াল রাখতে হবে, আমার দশমিক থেকে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই, দুইটা, সেজন্য আমি এখানে দুইটা শূন্য দেব। আবার আমি এখানে উপরে বিয়োগ করব কোন মানটা, আমি কোন মানটা উপরে বিয়োগ করব, বিয়োগ করার সময় আমাকে খেয়াল করতে হবে যে আমার শুরু থেকে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক ছিল না। শুরু থেকে আমার পৌনঃপুনিক ছিল না 6020, এতটুকু উপরে পৌনঃপুনিক ছিল না, তাই আমি এতটুকু হচ্ছে এখানে বিয়োগ করব 6020, আর বাকিগুলোর উপরে তো পৌনঃপুনিক আছে। তাহলে এই বিষয়টা কি তোমরা বুঝতে পারছো আশা করি। এখন এইটা যদি একটু খেয়াল করো, এইটা আবার বোঝাচ্ছি। এইখানে দেখো, এইখানে একটা জিনিস দেখো, দুইটা সংখ্যার উপরে 3 আর 3, মাঝখানে 5-এর উপরে কিন্তু কোনো পৌনঃপুনিক নাই, কিন্তু এই 5-এর উপরেও পৌনঃপুনিক হবে, কারণ 3 আর 3, দুইটা 3 তো বারবার আবৃত্ত হওয়া সম্ভব না, মাঝখানে 5 বাকি রেখে, এই জন্য দুইটার সাথেই 5ও বারবার আবৃত্ত হয়েছে, এটা তোমাকে ধরে নিতে হবে, এখানে থাকবে না। এইরকম যখন থাকবে যে দুইটার মাঝখানে আরেকটা সংখ্যা আছে, তখন তিনোটার উপরে পৌনঃপুনিক ধরতে হবে তোমাকে। তাহলে এটা যদি আমি ভাঙাই, তাহলে আমার উপরে কি কি ছিল সেটা আগে পুরোটা লিখে নেব, 0 3 5 3, এরপর একটা বিয়োগ রাখবো এখানে, এখানে কটা সংখ্যার উপরে পৌনঃপুনিক ছিল, তিনটা, তাহলে এখানে আমরা লিখবো 3টা 9। এরপর দশমিকের পর থেকে কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই, একটা, এই জন্য এখানে একটা শূন্য হবে। আর টোটাল কয়টা সংখ্যার উপরে পৌনঃপুনিক নাই, তিনটা, 7 5 0, এই 7 5 0 এখানে বিয়োগ হবে। এরপরে যথারীতি কি করবা, এই উপরের অংশগুলো বিয়োগ করবা, বিয়োগ করে একই সংখ্যা দিয়ে উপরে নিচে ভাগ করবা, তাহলে তোমাদের সাধারণ ভগ্নাংশ চলে আসবে। এই ছিল আমাদের প্রথম অধ্যায়ের সম্পূর্ণ বিষয়, একদম বাস্তব সংখ্যার পূর্ণ সংখ্যা, যৌগিক সংখ্যা, মৌলিক সংখ্যা, মূলদ, অমূলদ, সসীম দশমিক ভগ্নাংশ, সাধারণ ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, সব আমি তোমাদের এখানে ক্লিয়ার করে দিলাম। আগামী ক্লাসে আমরা যেটা জানবো সেটা হচ্ছে প্রথম অধ্যায়ের বিভিন্ন ম্যাথ ও এমসিকিউর সমাধান নিয়ে আসবো আমরা। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, দেখা হচ্ছে আগামী ক্লাসে। আজকের ক্লাস এই পর্যন্তই। যারা যারা এখনো বুঝতে পারো না, সমস্যা আছে, তোমরা কমেন্টে জানাও, আমরা অবশ্যই উত্তর দেবো। যাদের ক্লাসটি ভালো লাগছে তারা লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আর এরকম নতুন নতুন ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। লাইভ ক্লাসের জন্য আমাদের ফেসবুক পেজে গিয়ে ফলো করে আসতে পারো। তো এই পর্যন্তই, খোদা হাফেজ।